ভগবান কেবল ভাগ্যবানদেরই দেখা দেয়, সে কথা আমরা সকল ভক্তরাই জানি। কিন্তু আপনাকে যদি বলা হয় ভগবানের মন্দিরও মাঝে মাঝে অদৃশ্য হয়ে যায়, তাহলে বিশ্বাস করবেন কথাটা? আজ্ঞে হ্যাঁ, রহস্য ঘেরা এই ভারতেই রয়েছে এমন এক শিব মন্দির যা দিনে দুবার ভ্যানিশ বা গায়েব হয়ে যায়। আত্মভোলা শিবের বরাবরই পছন্দ গভীর অরণ্য, নির্জন শ্মশান, সুউচ্চ পর্বতশৃঙ্গ বা গভীর সমুদ্রগর্ভ। আর গুজরাটের স্তম্ভেশ্বর শিব মন্দির তেমনই একটা মন্দির। চারিদিকে বিস্তৃত এক জলরাশি, আর তারই মাঝে এই মন্দিরের অবস্থান। অলৌকিক এই মন্দির দেখতে ছুটে আসে ভক্ত ও পর্যটকরা দেশের নানান প্রান্ত থেকে। এখন হয়তো আপনার মনে প্রশ্ন জাগছে, কে নির্মাণ করেছিলেন এই মন্দির? কেনই বা এই মন্দির দিনে দুবার অদৃশ্য হয়ে যায়? এই মন্দিরের বিশেষত্বই বা কি? চলুন আজকের Tathya Anweshan পর্বে এই স্বর্গীয় মন্দিরের রহস্যজালটি সমাধান করার চেষ্টা করি। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। গুজরাট রাজ্যের ভদোদরা থেকে 68 কিলোমিটার দূরে ছোট্ট শহর কাভিকম্বই। এই শহরের পাশ দিয়ে বয়ে গেছে আরব সাগর, আর এই আরব সাগর ও ক্যাম্বি উপসাগরের মাঝামাঝি উপকূলীয় তটরেখায় অবস্থিত মহাদেবের রহস্যময় স্তম্ভেশ্বর মন্দির। মন্দিরের নামের মাহাত্ম্য জানা না গেলেও এর অলৌকিকত্বের জন্য ইতিমধ্যেই সারা বিশ্বের দৃষ্টি আকর্ষণ করে ফেলেছে। স্তম্ভেশ্বর এই মহাদেবের মন্দিরটি 150 বছরের পুরনো। মন্দিরটি পঞ্চভুজাকার এবং একটি সেতু দ্বারা উপকূলের সাথে সংযুক্ত। আর এখানে থাকা শিবলিঙ্গটি 4 ফুট লম্বা। আপনি যদি মন্দিরের গর্ভগৃহে থাকেন তাহলে আপনি চারিদিক থেকে ঢেউয়ের শব্দ শুনতে পাবেন। এই মন্দিরের রীতি হলো ভক্তরা সকাল সকাল মন্দিরে গিয়ে পূজা অর্চনা সেরে ফেলেন, তারপর শুরু হয় তাদের অপেক্ষা। এরপর জোয়ারের সময় যখন এগিয়ে আসতে শুরু করে তখন মন্দির চত্বর আস্তে আস্তে ফাঁকা হতে শুরু করে। এই সময় ভক্ত ও দর্শনার্থীরা নিরাপদ দূরত্বে সরে যান। তারপর তাদের চোখের সামনেই শুরু হয় প্রকৃতির এক আশ্চর্য লীলা খেলা। জোয়ারের জল বাড়তে বাড়তে গ্রাস করে ফেলে পুরো মন্দিরটাকেই। তখন সেদিকে তাকালে মন্দিরের কোনো অস্তিত্বই চোখে পড়বে না। কিছুক্ষণ পর যখন জোয়ারের জল সরতে থাকে তখন সবার প্রথম দৃশ্যমান হয় মন্দিরের চূড়া। তারপর আস্তে আস্তে গোটা মন্দিরটাই জেগে ওঠে জল থেকে। সাময়িকভাবে এই মন্দিরটি মানুষের সম্পূর্ণ চোখের আড়ালে চলে যায় বলে একে অদৃশ্য মন্দিরও বলা হয়। এবার আসা যাক ভিডিও শুরুর প্রথম প্রশ্নে, কে নির্মাণ করেছিলেন এই মন্দির আর কিভাবেই বা এই অথৈ সমুদ্রের মাঝে এমন মন্দির নির্মাণ করা সম্ভব হলো? হিন্দু পুরাণ অনুসারে এই মন্দিরের নামের সাথে জড়িয়ে আছে স্বয়ং ভগবান শিব, তার পুত্র কার্তিক এবং তারকাসুর নামে ভয়ানক রাক্ষসের নাম। কোনো এক সময় শিবের পরম ভক্ত তারকাসুর শিবের আরাধনা করে বর লাভ করেন যে মহাদেবের পুত্র ছাড়া তাকে কেউ হত্যা করতে পারবে না, যা এক কথায় অমরত্বের সমান। এই বর পেয়ে শক্তিশালী তারকাসুর স্বর্গ মর্ত পাতালে ভয়ঙ্কর অত্যাচার শুরু করেন। এই ভয়ঙ্কর অত্যাচারে সকলে এতটাই কাহিল হয়ে পড়ে যে তাকে বিনাশ করার জন্য মহাদেব শিব ও মাতা পার্বতীর ঘরে জন্ম নেয় কার্তিক। আর বরদান অনুযায়ী কার্তিক হত্যা করেন অত্যাচারী তারকাসুরকে। তারকাসুরের মৃত্যুর পর কার্তিক জানতে পারেন এই অসুর তার পিতার পরম ভক্ত ছিলেন। তখন তিনি চরম পাপ বোধে ভুগছিলেন। এমন সময় ভগবান বিষ্ণু তাকে মহাদেবের আরাধনা করে পাপ মোচন করার পরামর্শ দেন। আর তার পরামর্শেই কার্তিক আরব সাগরের যে জায়গায় বসে মহাদেবের আরাধনা করেছিলেন সেখানেই পরবর্তীকালে নির্মিত হয় স্তম্ভেশ্বর মন্দির। তবে এর আগে এখানে কোনো মন্দির ছিল কিনা বা বর্তমানে এই মন্দিরটি কে এবং কিভাবে নির্মাণ করেছিলেন তার জানা যায়নি। কেমন লাগলো আজকের ভিডিও? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে।